Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
Friend, প্রথমে স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটি দেখে গেস করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? মেয়েটির নাম পারলে কিন্তু 10 সেকেন্ডের মধ্যেই কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইজ, স্ক্রিনের মধ্যে একটি বৃষ্টি পড়ার সিন দেখানো হচ্ছে, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে বৃষ্টি। নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো স্ক্রিনের মধ্যে তোমরা পরপর দুটি ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি শব্দের নাম কি হতে পারে? দেখো, প্রথমে দেখানো হচ্ছে একটি পরীর ছবি, তারপরে লেখা আছে ইচ্ছা। তাহলে এই দুটো ছবিকে যোগ করলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে পরীক্ষা। চলো এবার তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি। এবার তোমাদেরকে তিনটি ছবিকে যোগ করতে হবে আর এই তিনটি ছবিকে যোগ করে একটি সাবজেক্টের নাম কমেন্ট করে বলো দেখি কি হবে। গাইজ, তুমি যদি সাবজেক্টের নাম গেস করতে পারো তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক করবে। দেখো, প্রথমে লেখা আছে গ, তারপরে হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি, তারপরে ত। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে সাবজেক্টের নাম হয়ে যাচ্ছে গণিত। চলো তাহলে এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো আরো একটি সাবজেক্টের নাম কি হতে পারে? ফ্রেন্ড, এটা তো খুব ইজি ছিল। দেখো, প্রথমে যে ছবি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি ব্যাঙের ছবি আর তারপরে লেখা আছে লয়কারে লা। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে সাবজেক্টের নাম হচ্ছে বাংলা। এখানে এলোমেলো ভাবে একটি গায়কের নাম অর্থাৎ একটি সিঙ্গারের নাম লেখা আছে। তোমরা এবার বলো এখানে কোন সিঙ্গারের নাম লেখা আছে? ফ্রেন্ড, তুমি কি পারলে এখানে সিঙ্গারটির নাম কি হবে? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও আর সিঙ্গারটির নাম কমেন্টে লিখে দাও। এখানে এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে এখানে সিঙ্গারটির নাম হবে অরিজিৎ সিং। ফ্রেন্ড, এবার এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি মানুষকে তোমরা দেখতে পাচ্ছ, দুটি মানুষই খুব বিপদের মধ্যে রয়েছে। এবার তোমরা নিজের নলেজ দিয়ে বলো তো এখানে দুটি মানুষের মধ্যে কে আগে মারা যাবে?
ফ্রেন্ডস, তোমরা কি এর উত্তরটি পারলে? এর উত্তরটি তোমরা যদি পেরে থাকো তাহলে কিন্তু কমেন্টে উত্তরটি জানাও। দেখো ছবিটিকে একটু ভালো করে, তাহলে বুঝবে যে এখানে 2 নম্বর লোকটি তো বাঁচবেই না, কারণ ওখানে অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডার কাপে হাড় হিম করে সে মারা যাবে। আর 1 নম্বরের লোকটি বেঁচে যাবে, কারণ সেখানে একটা জলের কূপ আছে, সেই জলটি খেয়ে কিছুক্ষণ সে বাঁচতে পারবে। তো সুতরাং এখানে 2 নম্বর লোকটি আগে মারা যাবে। নেক্সট এবার পরপর দুটি ছবিকে দেখো। এই দুটি ছবিকে ভালো করে যোগ করে বলো এখানে একটি শব্দের নাম কি হবে। অবশ্যই এটা একটু কঠিন, এই দুটো ছবিকে তোমাদেরকে ইংলিশে গেস করতে হবে। পারলে তোমরা শব্দটি? তো এই দুটো ছবিকে ইংলিশে গেস করতে হলে প্রথমে যে ছবিটি সেটি কার, তারপরে পিঁপড়ে, পিঁপড়ে ইংলিশ হচ্ছে অ্যান্ট, তাহলে শব্দটি হয়ে যাচ্ছে কারেন্ট। নেক্সট তোমরা এই ছবিটিকে দেখো, আর এই ছবিটি দেখে একটি মেয়ের নাম আমাকে কমেন্ট করে বলো কি হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম পেরেছো? লাস্ট প্রশ্নটা কিন্তু খুবই সহজ ছিল। তো মেয়েটির নাম তোমরা যদি পেরে থাকো আমাকে মেয়েটির নাম কমেন্টে জানিয়ে দাও, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না। দেখা যাক মেয়েটির নাম তোমরা আমাকে কতজন কমেন্টে জানাতে পারো। যারা যারা মেয়েটির নাম কমেন্টে জানাবে তোমাদের নাম আমি কিন্তু অন্য ভিডিওতে মেনশন করব।